আজ ব্রিগেডে আমরা কি দেখলাম? আমরা ব্রিগেডে দেখলাম 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। আর এক্ষেত্রেই ত্বহা সিদ্দিকি তিনি বলছেন যে এই আয়োজন খারাপ নয়, এই আয়োজন ভালো এবং ধর্মই শেখায় অন্য ধর্মকে ভালোবাসতে, ধর্মই শেখায় মানুষকে ভালোবাসতে, সব ধর্মই সব ধর্মকে ভালোবাসতে শেখায়, কথাই বলছেন ত্বহা সিদ্দিকি। তিনি বলছেন এই আয়োজন খারাপ নয়। আর অন্যদিকে কার্তিক মহারাজ তার বক্তব্য সামনে এসেছে, যেখানে তিনি উল্লেখ করছেন আমরা মসজিদের বিরুদ্ধে নই, তবে শুধুমাত্র বাবরি নামে আপত্তি রয়েছে, এমনটাই বলছেন কার্তিক মহারাজ। প্রথমে শোনাই ত্বহা সিদ্দিকি তিনি ঠিক কি বললেন।
ব্রিগেডের ময়দানে যে আজকে গীতা পাঠ হচ্ছে, আমি তাকে সাধুবাদ জানাচ্ছি যারা এর আয়োজন করেছে। কারণ গীতা পাঠের মাধ্যম দিয়ে যারা অমানুষ, যারা অন্য ধর্মের প্রতি আঘাত দেয়, তারা অন্তত ওই গীতা পাঠটা করে মানুষ হবে বলে মনে করি। এই ধরনের গীতা পাঠ শুধু একদিন করলে হবে না, এই গীতা পাঠটা প্রতিটা হিন্দু ভাইদের ঘরে ঘরে প্রতিদিন হওয়া উচিত বলে মনে করি।
আজকের দিনে দাঁড়িয়ে ত্বহা সিদ্দিকীর এই মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। আমরা কথা বলবো, বিধান এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। বিধান, এই জায়গা থেকে তোমাকে জিজ্ঞাসা করবো, ত্বহা সিদ্দিকীর এই মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তিনি এটাও বলছেন যে একদিন নয়, ঘরে ঘরে প্রতিদিন করতে হবে।
একদমই শুক্লা, দেখো ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকি এর আগেও নানা বিষয়ে তিনি মন্তব্য করেছেন এবং আজকে ব্রিগেডের ময়দানে যে গীতা পাঠের অনুষ্ঠান হয়েছে সেটা নিয়েও তিনি মন্তব্য করেছেন এবং তিনি বলেছেন স্পষ্টতই যে গীতা পাঠ যেটা হয়েছে সেটা কিন্তু খারাপ কিছু নয়, কারণ প্রত্যেকটা ধর্মগ্রন্থেরই মূল কথা হচ্ছে অন্য ধর্মকে সম্মান জানানো এবং ভালোবাসা। এই বিষয়টা যদি সবার মধ্যে ঢোকানো যায় তাহলে কিন্তু ধর্মে ধর্মে যে বিভেদ, এই বিভেদ কিন্তু আর থাকবে না। এবং শুধু গীতা নয়, কোরআন, বাইবেল, ত্রিপিটক যে সমস্ত ধর্মগ্রন্থগুলো আছে সমস্তই পড়া উচিত বলেই তার মন্তব্য। এবং এর আগে আমরা দেখেছি যে ত্বহা সিদ্দিকি যখন দীঘাতে যে জগন্নাথ মন্দির সেটা হয়েছিল তখন তিনি দাবি করেছিলেন যে সেখানে অনেক মুসলিম সম্প্রদায়ের মানুষ যান, তাই সেখানে একটি মসজিদ হওয়া প্রয়োজন। এবং ইতিমধ্যেই আমরা জানি যে রেজিনগরে বাবরি মসজিদের শিলান্যাস হয়েছে, সেই বিষয়েও তিনি বলেছেন যে শুধু মসজিদ করলে হবে না, মানুষের শিক্ষার ব্যবস্থা করতে হবে, যেখানে কর্মসংস্থানের দরকার সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এবং আজকের গীতা পাঠ শুধু একদিনে থেমে থাকলে হবে না, ঘরে ঘরে প্রত্যেক দিন যদি গীতা পাঠ করা যায় তাহলে ধর্ম সম্বন্ধে মানুষের যে ধারণা সেটা কিন্তু অনেকটাই পরিবর্তন হবে। শুক্লা।
বুঝতে পারছি বিধান, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। ত্বহা সিদ্দিকীর এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। অন্যদিকে কার্তিক মহারাজ তিনি দাবি করছেন যে তারা মসজিদের বিপক্ষে নয়, তবে বাবরি নামে আপত্তি আছে, সাফ জানাচ্ছেন কার্তিক মহারাজ। তার বক্তব্য শোনাবো।
আমরা কোনো মসজিদের বিরোধী নই। স্বাধীনতার 47 সালের পরে বহু মসজিদ হয়েছে, মন্দিরও তেম হয়েছে। আমাদের আপত্তি খালি বাবরি নামটা নিয়ে। আমি নিজে মুর্শিদাবাদে থাকি, আমি অনেক মন্দির করতে পারতাম, কিন্তু মন্দির করিনি। আমি অনেক স্কুল করেছি, আমি হাসপাতাল করেছি। কোটি টাকা খরচা না করে মসজিদ না করে যদি এরকম স্কুল করতো, কলেজ করতো, তাহলে আরো ভালো হতো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.